কারণ হচ্ছে দুইটা। আমরা গত 12 তারিখে 12 জানুয়ারি আমরা শিক্ষা ভবনের সামনে, শিক্ষা ভবন এনসিটিবির সামনে আমরা বিক্ষোভ কর্মসূচি করেছিলাম, ঘেরাও দিয়েছিলাম। পাঁচটা দাবি ছিল আমাদের, পাঁচটা দাবি ছিল। তো পাঁচটা দাবির মধ্যে একটা দাবি আংশিক তারা বাস্তবায়ন করেছে। পাঠ্য বই থেকে আদিবাসী যুক্ত যে গ্রাফিতি ছিল সেটা বাদ দেওয়া হয়েছে, কিন্তু এর বাইরে এই আদিবাসী যুক্ত রাষ্ট্রদ্রোহী সংবিধান বিরোধী বিচ্ছিন্নতাবাদী আদিবাসী পরিভাষা যুক্ত করেছে। আমাদের কাছে অভিযোগ আছে যুক্ত করেছে হচ্ছে রাখাল রাহা নামক একজন পরিমার্জন কমিটির সদস্য। আমাদের দাবি ছিল তাকে অপসারণ করতে হবে, একটা কমিটি করতে হবে, একটা কমিটি করতে হবে। আমরা দাবি করেছিলাম তদন্ত কমিটি, যে কমিটি বের করবে কারা এই রাষ্ট্রদ্রোহী কাজ করলো, বিচ্ছিন্নতাবাদীদের দোসর হয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে, আমাদের তাদের বের করতে হবে, এরকম একটা দাবি ছিল। কিন্তু এনসিটিবি এখনো আমাদের সে দাবি পূরণ করে নাই। ফলে আমরা আবারও এনসিটিবি ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা এনসিটিবি অভিমুখে রওনা করেছি মিছিল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে কি আশ্বাস দিয়েছিল তারা?
আমাদেরকে তারা আশ্বাস দিয়েছিল তদন্ত কমিটি করবে, রাখাল রাহাকে অপসারণ করবে এবং তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে, কিন্তু সেগুলো করা হয় নাই।
সেগুলো করার জন্য আপনাদের কাছ থেকে কতদিন সময় নিয়েছিল?
প্লিজ আরেকবার।
বলছি সেগুলো
আমরা 2 দিন সময় দিয়েছিলাম যে আমরা 2 দিন অবজারভেশন করব, তো 3-4 দিন হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের সেই দাবি বাস্তবায়ন করে নাই। ফলে আজকে আমরা মাঠে নেমেছি।
আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, আমি কে তুমি কে? কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী। Action to action, ছাত্রদের অ্যাকশন। আদিবাসী বলে যারা, কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী।
আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা।
যে Bangladesh কে নিয়ে একটি গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদে আপনারা জানেন যে নবম দশম শ্রেণীতে আদিবাসী শব্দ সম্বলিত একটি গ্রাফিতি নবম দশম শ্রেণী দাখিল বইয়ে এনসিটিবি প্রকাশ করেছে। তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ করেছিলাম এনসিটিবিতে এবং তার প্রেক্ষিতে এনসিটিবির যারা দায়িত্বশীল রয়েছেন তারা আমাদের কথা শুনেছেন। শোনার পরে ওনারা বলেছেন যে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতি বইয়ে থাকবে না। এর পরিবর্তে আমাদের কাজী নজরুল ইসলামের যে বিপ্লবী ভাষণ, যেটা 24-এর গণ অভ্যুত্থানে আমাদেরকে শক্তি জুগিয়েছিল যে বড় বীর বড় উন্নত মমশির, আমরা এনসিটিবির এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, আমরা এনসিটিবির এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু একটি বিশেষ মহল এই সিদ্ধান্তে খুশি নয়, তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে।
একটা কথা বলে রাখি, আদিবাসী দাবি করার কিছু না। আপনি যদি আদিবাসী হন, আপনি আদিবাসী। আপনি শুধু শুধু আগে ছিলেন ক্ষুদ্র নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয় ওনারা কিন্তু সরকারি বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা নিয়েছেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ওনারা ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয়ে ওনারা সুযোগ সুবিধা নিয়েছেন। কিন্তু আমরা অবাক হই, 5ই আগস্টের পরে হঠাৎ করে সেই ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে ওনারা আদিবাসী হয়ে গেলেন এবং ধর্মের গাছের ভিতর আদিবাসী শব্দটি যুক্ত হয়ে গেল যে আদিবাসী নতুন একটি ধর্ম হিসেবে Bangladesh এ আসতে যাচ্ছে, নতুন একটি ধর্ম হতে যাচ্ছে, যে আপনারা 5ই আগস্টের পর হঠাৎ করে আদিবাসী ধর্মের ধর্মান্তরিত হয়ে গেলেন। সেটা Bangladesh এর সংবিধান বিরোধী। আদিবাসী শব্দটি Bangladesh এর সংবিধান স্বীকৃতি নয়, সংবিধান তার কোনো অস্তিত্ব নেই। আমাদের যারা বিজ্ঞ আইন প্রণেতা ওনারা বুঝতে পেরেছেন যে আদিবাসী শব্দের করতে কি সমস্যা আছে। এই জন্য বারবার চেষ্টা করার পরেও আমাদের বিজ্ঞ এবং দেশপ্রেমিক যারা আইন প্রণেতা ছিলেন ওনারা আদিবাসী শব্দটি যুক্ত করেন নাই। ওনারা বলেছেন উপজাতি, ওনারা বলেছেন ক্ষুদ্র নিগোষ্ঠী। আপনাদের কথা আমরা ক্ষুদ্র নিগোষ্ঠী বলে কোথাও বৈষম্য হতে দিচ্ছি না। আপনারা বলেন আপনারা বাংলাদেশী, আপনারা কেন আদিবাসী হতে যাচ্ছেন? আদিবাসী হয়ে একটা বিশাল জনগোষ্ঠী থেকে আলাদা হয়ে আপনারা কি আলাদা কোনো রাষ্ট্র তৈরি করতে যাচ্ছেন? রাষ্ট্র যদি তৈরি করতে চান তাহলে আমরা 24-এর যুদ্ধ এখনো আছি, রক্ত দেওয়ার জন্য আমরা রাজপথে এখনো আছি, আমরা রক্ত দেব। আমাদের শহীদ দেহের উপরে পার্বত্য চট্টগ্রামে যমুনান হবে, আমরা ছেড়ে দিব না। এই রাষ্ট্রদ্রোহী শব্দটি এনসিটিবি যদি প্রত্যাহার করেছে, আমরা তাদের সাধুবাদ জানাই। এই পর্যায়ে আমাদের সংগঠন স্টুডেন্ট ফর সভাপতি আহ্বায়ক জিয়া ভাই আমাদের মূল বক্তব্য দেওয়ার জন্য এখন আপনাদের সামনে আসছেন।
সালাম আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের স্টুডেন্ট ফর সভারতির বিক্ষোভ সমাবেশ এবং এনসিটিবি ঘেরাও কর্মসূচিতে। আজকে আমরা যে বিক্ষোভ সমাবেশ করছি এবং এনসিটিবি ঘেরাও করতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন কেন? আমাদের ব্যানারের মধ্যে লেখা আছে দুইটা কারণে, প্রধানত দুইটা কারণে। একটা হচ্ছে এনসিটিবির পরিমার্জন কমিটির একজন বাইরের লোক আছে, নাম হচ্ছে রাখাল রাহা, নাম পরিচয়হীন এবং স্বঘোষিত ধর্মহীন একজন ব্যক্তি রাখাল রাহা ওরফে সাজ্জাদ, তার আসল নাম হচ্ছে সাজ্জাদ, পরিচয় দেয় সব জায়গায় রাখাল রাহা। সে স্বেচ্ছায় নাম পরিবর্তন করেছে এবং তাকে যে এনসিটিবিতে নিয়োগ দেওয়া হয়েছে তার সার্টিফিকেটে কি নাম, সে নামটাও দেখা হয় নাই। তো আমাদের দাবি ছিল গতদিন তাকে অপসারণ করতে হবে, কারণ আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কেউ এই যে একটা আপত্তিজনক, বিতর্কিত, রাষ্ট্রদ্রোহী, অসাংবিধানিক, দেশবিরোধী, বিচ্ছিন্নতাবাদী শব্দ আদিবাসী, এই শব্দটা কেউ ঢোকাতে সাহস পায় নাই। সেই সাহস
সেই সাহস করেছে এই রাখাল রাহাল সাজ্জাদরা। আমরা তাদের অপসারণ চাই, আমরা তাদের বিচার চাই।